যুক্তরাষ্ট্রের সিনেট প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থিত একটি বিতর্কিত কর বিল পাশ করেছে, যা এখন হাউস অফ রিপ্রেজেন্টেটিভসে যাচ্ছে চূড়ান্ত ভোটের জন্য। এক জুলাই রিপাবলিকান নিয়ন্ত্রিত সিনেটে একান্ন পঞ্চাশ ভোটে বিলটি পাশ হয়। ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স সমান ভোটের অবস্থায় টাইব্রেকিং ভোট দিয়ে বিলটিকে পাশ করান। জেডি ভ্যান্সের ভোটের মাধ্যমে সিনেটর উচ্চকক্ষে এই বিলটি পাশ করতে টানা চব্বিশ ঘণ্টারও দীর্ঘ বিতর্কের অবসান ঘটে। তিনজন রিপাবলিকান সিনেটর ডেমোক্র্যাটদের সঙ্গে একমত হয়ে বিলটির বিপক্ষে ভোট দেন। এই বিলের মাধ্যমে ট্রাম্পের বহু নীতিকে আইনে রূপ দেওয়া হবে, যার মধ্যে রয়েছে দু হাজার সতেরো সালের কর ছাড় পুনরায় কার্যকর করা, মেডিকেড অথবা পরিপূরক পুষ্টি সহায়তা কর্মসূচির মতো সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে কাটছাঁট, সীমান্তে নিরাপত্তা ও অভিবাসন প্রত্যাবাসনের ব্যয় বৃদ্ধির পরিকল্পনা। বিলটি পাশ হলে যুক্তরাষ্ট্রের জাতীয় ঋণ আরও তিন দশমিক তিন ট্রিলিয়ন ডলার বাড়তে পারে, এমন আশঙ্কা প্রকাশ করেছেন উভয় দলের সমালোচকরা। অনেকে বলছেন, মেডিকেড ও স্ন্যাপের মতো কর্মসূচিতে কাটছাঁট করে অধিক সম্পদশালী ব্যক্তিদের কর ছাড় দেওয়ার জন্য দরিদ্র ও নিম্ন আয়ের পরিবারগুলোকে ভোগান্তির মুখে ফেলা হচ্ছে। তবে প্রেসিডেন্ট ট্রাম্প এই বিলটি যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস চার জুলাইয়ের আগেই পাশ করার জন্য চাপ দিয়ে আসছিলেন। এই বিলটি ওয়ান বিগ বিউটিফুল বিল নামে পরিচিত, যা এখন হাউসের চূড়ান্ত ভোটের জন্য পাঠানো হয়েছে। Desk report, AjBarta.